আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দেশে যদিও একটি রাজনৈতিক বিশৃঙ্খল অবস্থা চলছে, তবুও আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের বেশ কিছু বিষয় জানানোর চেষ্টা করব যে দেশে কি চলছে এবং দেশের ভবিষ্যৎ কি হতে চলেছে, কি হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন পত্রপত্রিকার নিউজ আপনাদের দেখাবো আমি। তো প্রথমেই আপনি যেতে দিক দেখাবো যে হাসান আব্দুল্লাহ, ওনাকে তো এখন আহ সাপ বলতে হবে, হাসান আব্দুল্লাহ ভাই আমাদের। তো উনি গতকালকে একটি পোস্ট দিয়েছেন, সবাই বিপ্লবী নয়, বিপ্লব ব্যর্থ হলে যাদের গলায় ফাঁসির দড়ি পড়বে তারাই বিপ্লবী। আচ্ছা ভাই, এখানে আমার একটা কথা আছে যে আপনারা ছিলেন সাধারণ শিক্ষার্থী, কোটা নিয়ে আন্দোলনে আপনারা প্রথম আন্দোলনে নামলেন, তারপরে সরকার সরকারের বিভিন্ন অন্যায় অত্যাচার, টাকা লুট, বিভিন্ন কারণে আপনারা সেটিকে এবং আপনাদের অনেক মানুষ হত্যা হয়েছে, সেসব কারণে আপনারা সরকার এক দফা আন্দোলনে নিয়ে গেলেন যে এখন সরকারের পতন আমরা করব। বেশ ভালো, সরকারের পতন আপনারা করলেন। তো আপনারা সরকারের পতন করলেন, সরকারের পতনের আগে থেকেই তো দেখা গেছে ঢাকা শহরের রাজপথে বিশৃঙ্খল অবস্থার ভিতর দিয়ে যাচ্ছিল সবাই। যারা দিনমজুর রয়েছেন, রিক্সা চালক থেকে শুরু করে যারা সিএনজি চালায় বা হচ্ছে যারা ইমার্জেন্সি যেসব সার্ভিস রয়েছে সেসবের সাথে যুক্ত, তাদের তো অনেক সমস্যা সেই তখন থেকেই শুরু হয়েছে। আচ্ছা, এখন আপনারা আসলে এই ধরনের যে পোস্ট দিচ্ছেন, তাহলে আপনারা এখন কাদের সাথে যুদ্ধ করছেন? নাকি এসব পোস্টের দ্বারা বোঝা যাচ্ছে যে আপনারা অনেকটা দুর্বল হয়ে পড়েছেন, আপনাদের ডাকে কেউ সাড়া দিচ্ছে না, এমনটাও কিন্তু মনে হচ্ছে। কারণ উস্কানিমূলক পোস্ট পোস্ট কিন্তু এখনো চলে আসছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে ওনার প্রোফাইলটা কিন্তু এখনো লাল, ওনার প্রোফাইলটা উনি আবার লাল করেছেন এবং উনি নাহিদ ইসলাম নাহিদ ইসলামের যে অত্যাচার যে হয়েছিল সেই অত্যাচারটি সম্পর্কে উনি অত্যাচারটি সম্পর্কে উনি এখানে তুলে ধরেছেন। বেশ ভালো, এটি এগুলো মানুষকে মনে করিয়ে দেওয়ার যথেষ্ট দরকার রয়েছে। তারপর আপনারা আর একটা পোস্ট দেখতে পাচ্ছেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, তো আপনারা আসলে ভাই কি চান একটু আপনারা একটু পরিষ্কার করে বলেন যে দেশে যদি কোনো রাজনীতিবিদ না থাকে তাহলে আপনারা যদি সরকার চালাতে সক্ষম হন তাহলে আপনারা চালান, কিন্তু ওই যে গত তিন মাসে তো আপনারা সবাই বলবে যে আপনারা প্রত্যেকটা সেক্টর আপনারা ব্যর্থ হয়েছেন, আপনারা কোনো সেক্টরই উন্নয়ন করতে পারেন নাই। একটি দেশে, যে কোনো একটি দেশে সাধারণ মানুষের প্রথম যে চাহিদাগুলো হচ্ছে সেই চাহিদার জায়গাটাই হচ্ছে মৌলমানবিক চাহিদা পূরণ। অর্থাৎ আপনাদের যত সংস্কারের কথা আপনারা বলবেন, প্রথম আপনারা যেটা করতে পারতেন সেটি হচ্ছে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা, কিন্তু আপনারা সেটি পারেন নাই। শুধু দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ না, আগের থেকে আরো প্রশাসনিক অবস্থা কিন্তু আগের থেকে আরো খারাপ হয়েছে। এটা বাংলাদেশের সকল সেক্টরের মানুষ এটি উপলব্ধি করতে পারছে। এটি বর্তমান আপনারা তো একটু ব্যর্থ হচ্ছেন। তো রাজনীতিবিদরা হাত মেলাবে বা রাজনীতিবিদরা পরবর্তীতে সরকার ক্ষমতায় আসবে, তারা সেই অনুযায়ী কর্মকাণ্ড করবে, এটা তো রাজনীতিবিদ, রাজনীতিবিদদের কাজ হচ্ছে রাজনীতি করা, তারা তো আর অন্য কিছু করবে না, তাই না? এখন আপনাদের অন্য একটা নিউজ আমি একটু দেখানোর চেষ্টা করি।
যে সরকার জামায়াতের সঙ্গে বিরোধে জড়াবে না বিএনপি। প্রথম আলো একটি সংবাদ যে সরকার জামাতের সঙ্গে বিরোধে জড়াবে না বিএনপি। আচ্ছা, অন্তর্বর্তী সরকার, জামাত ইসলামী ও গণ আন্দোলনের ছাত্র নেতৃত্ব তিনটি পক্ষের সঙ্গে এই মুহূর্তে কোনো রূপ বিরোধ বা বিবাদে জড়ানোর কৌশল নিয়েছে বিএনপি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখেই দলটির এই কৌশল। বিএনপি নীতি নির্ধারণী নেতারা মনে করেন সরকারের সঙ্গে সম্পর্ক যেমনই হোক তাদের হাত রেখেই নির্বাচনী সড়কে উঠতে হবে। এজন্য সরকারের উপর রাজনৈতিক তাপ চাপ তৈরির কৌশল বজায় থাকবে। তবে এই সরকারের সঙ্গে চরম বৈরিতায় যাবে না দলটি। জামাতের বেলাও একই কৌশলের কারণ নির্বাচন, এটা স্পষ্ট। বিএনপির সাথে আপনারা আলোচনা করেছেন, বিএনপি এই মুহূর্তে আপনাদের অত চাপ দিবে না বোঝা যাচ্ছে, কিন্তু আপনারা যদি এই নির্বাচনটি নিয়ে অনেক দূর পর্যন্ত যান তাহলে সেক্ষেত্রে আপনাদের বিএনপি চাপ প্রয়োগ করবে বলেই মনে কিন্তু হচ্ছে আপনার বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড দেখে। আপনাদের আমি আর একটা নিউজ একটু দেখাই। দেখেন যে বাংলাদেশে শ্রমিক অসন্তোষে অস্থির, বাংলাদেশে বিপাকে পোশাক শিল্প সামলাতে পারছে না ইউনূস সরকার। এখানে বলছে যে ঢাকা চিন্তা ভাবলো চিন্তা বাড়ল ইউনূস সরকারের, এবার শ্রমিক অসন্তোষে অস্থির হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প। বাংলাদেশের পরিস্থিতি সামলাতে পারছে না অনভিজ্ঞ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, অন্তত তেমনই জানাচ্ছেন প্রতিবেশী দেশের এক পোশাক কারখানার ম্যানেজিং ডিরেক্টর। তার মতে বাংলাদেশের পোশাক শিল্পের ক্ষতি করছে বর্তমান সরকার। এটা তো আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি ভাই, যে প্রতিনিয়ত শ্রমিক পোশাক শ্রমিক খাতে যারা কাজ করেন তারা আসলে ওখানে জড়ো হচ্ছেন, রাস্তা ব্লক করে জড়ো হচ্ছেন এবং আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পর্যন্ত একটা রাস্তা ব্লক থাকছে। তো আপনারা একটু চিন্তা করে দেখুন যে একটি রাস্তা যদি চব্বিশ ঘন্টা ব্লক থাকে, ওই রাস্তার ভিতরে কত পণ্যবাহী ট্রাক রয়েছে, কাঁচামাল পণ্যবাহী ট্রাক রয়েছে, অ্যাম্বুলেন্স থাকতে পারে, সেগুলো ওই রাস্তায় বসে নষ্ট হয়ে যাচ্ছে, অর্থনীতির ক্ষতি হচ্ছে, অর্থনৈতিক কোনো কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। তার পাশাপাশি যদি একটু আপনাদের বলতে চাই যে আমাদের এই যে পোশাক শিল্প যে খাতটি রয়েছে, এই খাতটি থেকে কিন্তু বাংলাদেশ সরকার প্রচুর পরিমাণে রেভিনিউ অর্জন করে, বছরে সেটি প্রায় পঁয়তাল্লিশ বিলিয়নের কাছাকাছি। এবং এই পোশাক পোশাক সেক্টরের বদলতে কিন্তু বাংলাদেশের কম করে হলেও পাঁচ থেকে সাত লক্ষ লোক তাদের কর্মসংস্থান ওখান থেকে নিয়ে আসেন। এবং আমাদের যে বৈদেশিক মুদ্রা আমরা যেসব সেক্টর থেকে অর্জন করি তার মধ্যে পোশাক খাতটি হচ্ছে অন্যতম। তো বর্তমান সময় আমরা কি দেখতে পাচ্ছি, পোশাক খাতটি কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে আমরা বলতে পারছি। তো এটি যদি আপনারা আসলে চিন্তা ঘুমালে ঘুমাতে পারেন আপনাদের ব্যাপার, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক কাঠামো সঠিক রাখার জন্য আমাদের আমদানি এবং রপ্তানির যে সামঞ্জস্য থাকা উচিত, এটা কিন্তু যারা অর্থনীতিবিদ রয়েছেন বা যারা রাষ্ট্র সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন তারা কিন্তু বুঝেন।
এই যে পোশাক কারখানাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, এর কারণে কিন্তু আমাদের আমদানি কিন্তু বন্ধ হয়নি। আমাদের যে জিনিসগুলো আমদানি করতে হচ্ছে সেগুলো প্রতিনিয়ত কিন্তু আমদানি করতে হচ্ছে। তো প্রতিনিয়ত আমদানি করার কারণে আমাদের রপ্তানির যে আমরা রপ্তানিটা সেক্টরটা ধীরে ধীরে যে বন্ধ হয়ে যাচ্ছে, এ কারণে কিন্তু আমাদের আমদানি করতে হচ্ছে সরাসরি আমাদের সরকারি কোষাগার থেকে, এবং সেই আমদানির বিনিময়ে কিন্তু আমরা কোনো রপ্তানি আয় আমাদের দেশে এই মুহূর্তে আনতে পারছি না। কারণ আপনারা সবাই জানেন যে গার্মেন্টস সেক্টরটা হচ্ছে বাংলাদেশের রপ্তানি সেক্টরের সর্ববৃহৎ সেক্টর হিসেবে চিহ্নিত বর্তমান সময়ে। তো এই হচ্ছে সামগ্রিক একটি অবস্থা। এবং আপনাদের আরো একটি সংবাদ আমি দেখাচ্ছি যে দেখুন যে দেখুন মুজিব জাতির পিতা স্বীকৃতি কেড়ে নিতে আদালতে জোর সওয়াল ইউনূস সরকার। এখন ইসলামী জাতির পিতা, ইসলামী জাতির পিতা কিন্তু এখানে বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যে দেশীয় জাতির পিতা। আমাদের যে নেশন, অর্থাৎ আমরা যে বাঙালি জাতি, এই বাঙালি জাতির পিতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা যদি আপনি পার্সোনালি না মানেন সেটা আপনার বিষয়, কিন্তু এটা সরকারিভাবে বিধান রয়েছে এবং সংবিধানে এটির উল্লেখ রয়েছে যে প্রতিটি সরকারি যেসব মন্ত্রণালয় রয়েছে সেখানে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটি রাখতেই হবে, এটা সংবিধানের নির্দেশ। তো আপনি যেখানে একটি দেশের কথা বলবেন, একটি দেশ চালাতে যারা আসবেন তারা কিন্তু আসলে চাইলেই আমি মন খুশি যাই খুশি তাই করলাম, সেটা কিন্তু আসলে দেশ চালানোর ক্ষেত্রে সম্ভব হয় না। এটা কিন্তু কোনো পরিবার নয়, এটি একটি দেশ, এটি রাষ্ট্রীয় কাঠামো। সেটি চালাতে গেলে বেশ কিছু নিয়ম মেনেই তাকে চালাতে হবে এবং বেশ কিছু দিকের দিকে লক্ষ্য রেখে একটু খেয়াল করুন যে এই যে উপদেষ্টা মহল মানে যিনি আসলেন নতুন করে, তিনি এসে বঙ্গবন্ধুর ছবিটি নামালেন, বেশ ভালো। তো উনি নামালেন, নামানোর আগে কিন্তু উনি শপথ নিয়েছিলেন ওই সংবিধানের আলোকে, অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান এক্সিস্টিং যে সংবিধানটি রয়েছে সেই সংবিধানের আলোকে কিন্তু উনি শপথ গ্রহণ করলেন। তো শপথ গ্রহণ করলেন আপনি যেই সংবিধানের আলোকে, সেই সংবিধানের শপথ গ্রহণ করেই আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটি যখন নামিয়ে ফেললেন, তাহলে কিন্তু এটি সুস্পষ্টভাবে একটি সংবিধান লঙ্ঘন করা হয়েছে। যদি আপনারা অন্যভাবে সরকারে আসতেন, যদি আপনারা বিপ্লবী সরকার গঠন করতেন, যদি আপনারা বলতেন যে না আমরা আসলে কোনো শাসনতন্ত্রের কোনো কিছু আমরা মানবো না, আমরা নতুন করে শুরু করবো, তাহলে কিন্তু সেটা সবাই মেনে নিত বা অনেকেই মেনে নিত। কিন্তু আপনারা এখন যা করছেন, যে দেখাচ্ছেন যে আমরা এই পথ ধরে যাচ্ছি, কিন্তু আপনারা সেই পথে কিন্তু যাচ্ছেন না, বা সেই পথে আপনারা স্বীকার করছেন যে আমরা এই পথেই যাব, আপনারা সেই পথে স্বীকার করে সেই পথে না গিয়ে আপনারা অন্য একটা পথ দিয়ে যাওয়া শুরু করলেন। এগুলো কিন্তু আসলে শুরু করলেন এগুলো কিন্তু আসলে বাংলাদেশের মানুষের কাছে অনেকটাই দৃষ্টি কটুর বলে আমি মনে করি। তো এই হচ্ছে বর্তমান সরকারের অবস্থা। বর্তমান সরকারের অবস্থা খুবই নাজেহাল অবস্থা বিরাজ করছে তাদের ভিতরে বলাই যাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমি আপনাদের মাঝে আবার এ ধরনের ভিডিও নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।